ঠাকুমা দাদুর সম্পত্তিতে নাতি নাতনিদের অধিকার ঠিক কতটা রয়েছে? সেক্ষেত্রে ঠাকুমা দাদুর যদি মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে নাতি নাতনিরা কি সেই সম্পত্তির অধিকার পায় আইনত? এই নিয়ে আইন কি বলছে? ইতিমধ্যে এই নিয়ে একটা বড়সড় রায় দিয়েছে হাইকোর্ট। তো সেক্ষেত্রে হাইকোর্টের রায় কি বলা হয়েছে জানবো, তবে তার পূর্বে আপনাদের কি এমন কোনো সমস্যা হয়েছে ঠাকুমা দাদুর সম্পত্তি নিতে গিয়ে বা এরকম যদি হয়ে থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাবা মায়ের জীবদ্দশায় দাদু ঠাকুমার সম্পত্তির ভাগ নিতে চাইলে পারবেন না হিন্দু নাতি নাতনিরা। সম্প্রতি একটি মামলার রায়ে এমনই নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্টের বিচারপতি পুরুষেন্দ্র কুমার কৌরবের সিঙ্গেল বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণ যে এটা জেনে রাখা প্রয়োজন যে নাতি নাতনিরা তাদের দাদু ঠাকুমার নিরিখে এবং উনিশশো ছাপ্পান্ন সালের হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী প্রথম শ্রেণীর উত্তরাধিকারী নন। অর্থাৎ সেক্ষেত্রে ধরুন কোনো ছেলেমেয়ের যদি তার বাবা মায়ের সঙ্গে বিবাদ লাগে, তো সেক্ষেত্রে ছেলেমেয়েরা যদি চায় যে তার দাদুর সম্পত্তি বা ঠাকুমার সম্পত্তি সে নিয়ে নেবে, সেক্ষেত্রে আইনত তার কোনো অধিকার নেই। অর্থাৎ সেই সম্পত্তি বংশানুক্রমিকভাবে তার বাবা মায়ের কাছে যাবে ফার্স্ট, তারপরে তার বাবা মা তার তাদের ছেলেমেয়েকে সেই সম্পত্তি দিয়ে দেবে, সেটা বংশানুক্রমিকভাবে ঘোরাফেরি করবে। কিন্তু তার মানে এটা নয় যে সেই সম্পত্তি নাতি নাতনিরা তার বাবা মা থাকা সত্ত্বেও সেই সম্পত্তির ভাগ তারা পাবে, অর্থাৎ তারা সরাসরি তাদের সন্তান নন। মামলার নেপথ্যে সম্প্রতি এক হিন্দু মহিলা তার বাবা এবং মাসির কাছে থাকা দাদুর সম্পত্তির ভাগ চেয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন। মামলাকারীর যুক্তি ছিল যে এই সম্পত্তি তার বাবা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, তাই এই সম্পত্তিতে তার সমানভাবে অধিকার রয়েছে। পাল্টা ওই মহিলার বাবা এবং মাসির যুক্তি যে উত্তরাধিকার সূত্রে তাদের বাবার মৃত্যুর পরে ওই গোটা সম্পত্তি দুই ভাগে তারা পেয়েছেন, তাই সেই সম্পত্তিতে কোনোভাবেই তার মেয়ের কোনো অধিকার থাকতে পারে না। আদালতের পর্যবেক্ষণ যে দুই পক্ষের যুক্তি শোনার পরে আদালত পর্যবেক্ষণ করেছে যে একজন ব্যক্তি তার বাবা কিংবা মায়ের মৃত্যুর পরে তাদের উইলবিহীন সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেয়ে যাবেন। অর্থাৎ যদি উইল করে না যান পিতামাতা, তাহলে সেক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে সেই সম্পত্তি পেয়ে যাবেন। কিন্তু এক্ষেত্রে যদি পিতামাতা উইল করে যান এবং পিতামাতার স্বঅর্জিত সম্পত্তি তিনি যদি চান তো তিনি থার্ড পার্সন কাউকে দিয়েও দিতে পারেন, নিজের ছেলে মেয়েকে না দিয়ে, সেক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু উত্তরাধিকারে পাওয়া সূত্রে পাওয়া সম্পত্তি তাদের ছেলেমেয়ের কাছেই যাবে, সেক্ষেত্রে সেই সম্পত্তির উপর তাদের বাবা মায়েরও অধিকার নেই। কিন্তু বাবা মায়ের মৃত্যুর পরে সেটা যাবে ছেলেমেয়ের কাছে, তার আগে পর্যন্ত নয়। তার পরবর্তীতে সেই সম্পত্তিতে ওই ব্যক্তিদের সন্তানদের যৌথ পারিবারিক সম্পত্তি হিসাবে অধিকার থাকে। কিন্তু তাতে একটা ছোট্ট শর্ত রয়েছে, অর্থাৎ নাতি নাতনিদের সেই সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে।
বাবা মায়ের জীবদ্দশায় তাদের অর্জিত পৈতৃক সম্পত্তিতে ছেলেমেয়ে কোনোভাবেই অধিকার দাবি করতে পারবে না। অর্থাৎ যতদিন পর্যন্ত বাবা মা জীবন জীবিত রয়েছেন ততদিন পর্যন্ত তারা যে অর্জিত যে পৈতৃক সম্পত্তি রয়েছে বংশানুক্রমিকভাবে পাওয়া, সেই সম্পত্তিতে ছেলেমেয়ে কোনোভাবে দাবি করতে পারবেন না। বাবা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি বংশানুক্রমিকভাবে তাদের ছেলেমেয়ের কাছে যাবে, ইকুয়ালি যাবে, কিন্তু বাবা মায়ের মৃত্যু না হওয়া পর্যন্ত সেই সম্পত্তির উপরে কেউ দাবি করতে পারবে না। এই যুক্তিতেই মামলাকারীর আবেদন খারিজ করে দেন বিচারপতি। অর্থাৎ এক্ষেত্রে ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেল যে কারোর দাদু ঠাকুমার যদি সম্পত্তি থাকে তাহলে সেই সম্পত্তি ডাইরেক্টলি নাতি নাতনিদের কাছে যায় না, সেটা তাদের বাবা মায়ের কাছে যায়। অর্থাৎ তাদের দাদু ঠাকুমার ছেলে মেয়েদের কাছে যাবে ফার্স্ট, তারপরে ছেলে মেয়ের থেকে সেই সম্পত্তি বাবা মা মানে তার নাতি নাতনিদের কাছে যাবে, একবারে ডাইরেক্টলি ট্রান্সফার হবে না। এবং এটা অর্জি মানে বংশানুক্রমিকভাবে পাওয়া সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু পিতামাতা যদি নিজে কোনো সম্পত্তি নিজে কামাই করে করে তো সেক্ষেত্রে তাদের বাবা মায়ের পূর্ণ অধিকার রয়েছে, সে উইল করে যে কোনো কাউকে সেই সম্পত্তি দিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি সম্পত্তি রিলেটেড আপনাদের মনে কোনো বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে কোনো ভালো লয়ারের সাথে আপনারা কনসাল্ট করতে পারেন। আমরা কোনো লয়ার নই, সেক্ষেত্রে আপনাদের লিগাল গাইডেন্স আমরা দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদের জাস্ট নিয়মগুলো আপনাদের ভালো করে বোঝাতে পারবো, যাতে সবাই আপনারা নিয়মগুলো ভালো করে জেনে যান এবং যাতে আপনাদের পরবর্তীকালে ঠকতে না হয়, এতটুকু আমি আপনাদের করে দিতে পারবো। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।